সর্বশেষ টি–টোয়েন্টি বিশ্বকাপ থেকে আলোচনায় ছিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। অভিজ্ঞ এই টাইগার ক্রিকেটারের ব্যাটিংটা ঠিক টি–টোয়েন্টি সুলভ নয় বলেও কম সমালোচনা হচ্ছিল না। যে কারণে ভারতের বিপক্ষে চলমান সিরিজের দলে তাকে দেখেও অনেকে অবাক হয়েছিলেন। এরই মধ্যে শোনা যাচ্ছিল ভারত সিরিজের সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটকে বিদায় বলে দেবেন রিয়াদ। অবশেষে আজ দিল্লিতে ভারতের বিপক্ষে দ্বিতীয় টি–টোয়েন্টি ম্যাচের আগের দিন ফরম্যাটটি থেকে অবসরের ঘোষণা দিলেন তিনি। এর আগে আন্তর্জাতিক টি–টোয়েন্টিতে মাহমুদউল্লাহর অভিষেক হয় দুই হাজার সাত সালের সেপ্টেম্বরে। এরপর এ ফরম্যাটে লাল সবুজের জার্সিতে প্রতিনিধিত্ব করেছেন সতেরো বছর। অবসরের ঘোষণা দিয়ে আঠারো বছর বয়সী এই ক্রিকেটার বলেন, আমি টি–টোয়েন্টি অবসর নিচ্ছি, এটাই আমার শেষ সিরিজ। আসলে এখানে আসার আগে সিদ্ধান্ত নিয়েছিলাম, কোচ, ক্যাপ্টেন সবাই জানত। আমার মনে হয় এই সিদ্ধান্ত নেওয়ার এটাই সঠিক সময়। পরের বিশ্বকাপের জন্য এখনই বাংলাদেশের প্রস্তুতি শুরু করা উচিত।